This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Trinamool নেতার খুনের ঘটনায় আদালতে একজনের ফাঁসির অর্ডার, বাকিদের যাবজ্জীবন কারাদণ্ড। হুগলি জেলার গোঘাটে তৃণমূল নেতা শেখ নাইমুদ্দিনকে গুলিবিদ্ধ করে খুন করে দেয় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটে নয় বারো দু হাজার এগারো সালে। প্রায় দীর্ঘ চোদ্দ বছর ধরে চলছিল কেস। খুনের দীর্ঘ চোদ্দ বছর পার হয়ে যাওয়ার পর আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সোমবার দোষী সাব্যস্ত করল আরামবাগ মহকুমা আদালত। সবথেকে বড় খবর, গতকাল আরামবাগ মহকুমার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজের বিচারক কিষাণ কুমার আগারওয়াল উনিশ জনকে দোষী সাব্যস্ত করে। আজকে একজনকে ফাঁসির অর্ডার দেয়, তার নাম বলদেব পাল। বাকি আঠেরো জনের যাবজ্জীবনের সঙ্গে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাস জেল ঘোষণা করা হয়। তিনি জানান, ঘটনাটি ঘটেছিল দু হাজার এগারো সালের নয় ডিসেম্বর। গোঘাটের শাওড়া স্কুলে ইউনিয়ন পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। সেই দিন শেখ নইমুদ্দিন নমিনেশনের কাজ চালাচ্ছিল। ফর্ম ফিল আপের কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিল সে। সেই দিন স্কুল চলছিল, একদিকে চলছিল হাট। তখনই প্রকাশ্য দিবালোকে পিছন থেকে গিয়ে বলদেব পাল শেখ নইমুদ্দিনকে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করে। এরপরই বলদেব পাল পলাতক হয়ে যায়, কিন্তু পরিবারের লোকেরা থেমে না থেকে আইনি লড়াই চালিয়ে যায়। শেখ নাইমুদ্দিনের স্ত্রী প্রায় ত্রিশ জনের নামে আরামবাগের গোঘাট থানায় দু হাজার এগারো সালের নয় ডিসেম্বর অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘ চোদ্দ বছর চলে কেস। গত সোমবার ত্রিশ জনের মধ্যে সাতজন বেকসুর খালাস হয়, চারজন মারা যায়, উনিশ জন দোষী সাব্যস্ত হয়। আজকে মঙ্গলবার আরামবাগ মহকুমায় ঘোষণা হয় সাজা। মহামান্য বিচারপতি উনিশ জনের মধ্যে একজনের ফাঁসির অর্ডার দেয়, তার নাম বলদেব পাল। বাকি আঠেরো জনের যাবজ্জীবনের সঙ্গে দশ হাজার টাকা জরিমানা, অনাদায় এক মাস জেল ঘোষণা করা হয়।
আদেশ দিয়েছেন। এছাড়াও বাকি যাদের যাবজ্জীবন দেওয়া হয়েছে তাদের ফাইন দেওয়া হয়েছে এবং সেই অনাদায়ে এক মাসের জেল, এই অর্ডার দিলেন।
মানে প্রথম থেকে একটু বলবেন।
এবং এই অবস্থায় দাঁড়িয়ে উনি রায়ের কপি প্রতিটা আসামির হাতে তুলে দেবেন, সেটার জন্য কিছুটা সময় নিচ্ছেন। মূল যে অর্ডারটা বা জাজমেন্টটা উনি প্রোনাউন্স করেছেন তাতে বলরামদের ফাঁসির আদেশ, বলদেব পাল, হ্যাঁ বলদেব পাল, সরি বলদেব পাল যিনি এক নম্বর আসামি ছিলেন তার ফাঁসির আদেশ দিয়েছেন এবং অন্যান্য আঠেরো জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং তার সাথে ফাইন অনাদায় এক মাস করে জেল।
বলরাম বলদেব পাল এক নম্বর আসামি।
এবং এই আদেশের কপি ওই উনিশ জন আসামির হাতেই তুলে দেওয়ার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখন ভেতরে চলছে এবং হয়তো পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আসামিদের প্রত্যেকের রায়দানের যে কপি একটি করে পাওয়ার অধিকার আছে, সেই অধিকারে ওনারা একটা করে কপি পাবেন। তারপরেই আপনাদের কাছে সেই জাজমেন্টের কপি বা রায়ের কপি আপনারা অবশ্যই পাবেন।
বলছি কতজনের নামে অভিযোগ হয়েছিল একটু যদি বলেন প্রথম থেকে।
অভিযোগ হয়েছিল মোট ছাব্বিশ জনের নামে, তার মধ্যে সাতজনকে গতকাল আদালত খালাস দিয়েছেন, বাকি উনিশ জনকে সাজা, উনিশ জনের বিরুদ্ধে সাজা দেওয়া হয়েছিল। তার মধ্যে উনিশ জনের মধ্যে একজনের ফাঁসি এবং বাকি আঠারো জনের যাবজ্জীবন হয়েছে, আর সাতজন খালাস পেয়েছেন গত তারিখে, যা গত তারিখে যখন রায়দান হয়েছিল সেই সময়।
ফাঁসি কার কার নামে ঘোষণা হয়েছে?
ফাঁসির ফাঁসিটা এক নম্বর আসামি ছিলেন বলদেব পাল, তার ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
ফাঁসিটা কার নাম?
দাদা, আপনার পরিচয় যদি একটু দেন।
আমি সুকান্ত হালদার, অ্যাডভোকেট, আরামবাগ কোর্ট।
এই মুহূর্তে।
বলবীর সিং, আর বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে দশ হাজার টাকা করে, নাহলে আরো এক মাস। মোট উনিশ জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, আঠারো জনের যাবজ্জীবন হয়েছে। আছে একটু আছে খালি কাগজ।
আজকে আমরা আজকে দু হাজার এগারো সালে নয় ডিসেম্বর প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন স্কুল নমিনেশনকে কেন্দ্র করে গুলি করে আমার কাকা নঈমুদ্দিনকে হত্যা করে। তো সেই হত্যার বিচার আজকে রায় ছিল। মহামান্য আদালত আজকে বিচারকরা বিচার দিয়েছেন এবং আমরা এই আদালতের উপরে ভরসা, সম্পূর্ণ ভরসা ছিল এবং আইনি লড়াই চালিয়ে গেছি। আজকে যিনি গুলি করেছিলেন বলদেব পাল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বাকি যারা আঠেরো জন ছিল দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে যাবজ্জীবন মহামান্য আদালত দিয়েছে। এই রায়ে আমরা আমার পরিবার খুশি।
আপনি কে হন?
এরা কি সবাই
আমি ওনার ভাইপো হয় শেখ রামিজুদ্দিন।
যারা সাজা পেলো সবাই কি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, সবাই রাজনৈতিক সঙ্গে, কিছু সিপিএম আছে, কিছু তার মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, আরো কিছু এখন আপাতত নতুন তৃণমূল আছে।
তারা আগে কি?
তার আগে তারা সব সিপিএম করতো, এরা সব দুষ্কৃতী।
সেদিন ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ছিল স্কুল নির্বাচন, নয়ই ডিসেম্বর দু হাজার এগারো সালের স্কুল নির্বাচন। তখন সেই নির্বাচনের লাস্ট ডেট ছিল নয়ই ডিসেম্বর। সেই নয়ই ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকাশ্যে দিবালোকে যখন নমিনেশনের কাজ করছিল, যখন ফর্ম ফিল আপ করছিল, পিছন থেকে এসে প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন, স্কুল চলাকালীন প্রকাশ্যে দিবালোকে বলদেব পাল খুন করে। প্রকাশ্যে একদম পয়েন্ট ব্রাঞ্চ থেকে গুলি করে। সেই গুলির মাধ্যমে তারপরে বলদেব পাল ফেরার হয়ে যায়। আমরা আইনি লড়াই চোদ্দ বছর ধরে চালিয়ে গেছি এবং পোকা বলদেব পাল সহ যারা আজকে দোষী সাব্যস্ত হয়েছে, বলদেব পালের ফাঁসি হয়েছে, বাকি যারা আঠেরো জন ছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
কেন খুন করা হয়েছে?
না না, বলদেব পাল এখন রাজনীতি কোনো দলের সাথে সেরকম ভাবে আমি দেখিনি, সে বিষয়ে মন্তব্য করতে চাইনি। এরা দুষ্কৃতী,
আপনার কি তৃণমূলের কেন খুন করা হয়েছে? সমর্থক?
তৃণমূলের সমর্থন এবং তৃণমূল কর্মী। আমরা এখনো দলটার সাথে আছি, রক্ত দিয়ে দলটা করেছি, এখনো করছি।
কেন কেন করেছিল বলে মনে হয়?
খুনটা করেছিল রাগ, নঈমুদ্দিনের একটা বিশাল সমর্থন ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। নঈমুদ্দিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। তখন দু হাজার এগারো সালে যে বামফ্রন্টের সরকার ছিল, তারা তারা যেভাবে আঠেরোটা সাউড়া অঞ্চলে আমার জানা মতে বহু খুন হয়েছে, কোনো সাজা হয়নি। আমরা কিন্তু এই লড়াই লড়েছি এবং মহামান্য আদালতের প্রতি আমরা খুশি।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ?
মোট সাতাশ জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে চারজন মারা যায় এবং সাতজন নাকি কালকে বেকসুর খালাস পেয়েছে এবং বাকি উনিশ জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আজকে মহামান্য বিচারক আজকে রায় দিয়েছেন আঠেরো জনকে আপনার হচ্ছে যাবজ্জীবন আর একজনকে হচ্ছে ফাঁসি দিয়েছে।
সবসময় ছিল মানুষের প্রতি, মানুষের প্রতি যে বঞ্চনা, মানুষের প্রতি অন্যায়। সাউড়া অঞ্চল আপনারা নিশ্চয়ই জানেন, মানুষের প্রতি অন্যায় হলেই সে সামনের সারিতে রুখে দাঁড়ায়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রামিজুদ্দিন।
নঈমুদ্দিনের কে হন আপনি?
আমি ওনার ভাই। ঘটনাটি ঘটেছিল নয়ই ডিসেম্বর দু হাজার এগারো সাল, স্কুল নির্বাচনকে কেন্দ্র করে। সেই নয় তারিখ হচ্ছে লাস্ট ডেট ছিল। সেখানে নমিনেশন করতে গিয়েছিল শেখ নঈমুদ্দিন এবং তার অনুগামীরা, আমরা সবাই গিয়েছিলাম। সেই জায়গায় নমিনেশনের ফর্ম ফিল আপ করছিলাম, করার সাথে সাথে পিছন দিক থেকে একদম পয়েন্ট রেঞ্জ থেকে গুলি চালায় বলদেব পাল এবং সেখানেই তিনি মারা যায়। আর আজকে এই চোদ্দ বছর আইনি লড়াই আমরা করছিলাম, আজকে মহামান্য বিচারপতি আজকে এই আইনি লড়াই আমাদের রায় দিয়েছে। আমরা সম্পূর্ণ কোর্টের উপরে বিশ্বাস ছিল, আস্থা ছিল। আমরা খুব অভিযোগ ছিল তিরিশ জনের বিরুদ্ধে, তার মধ্যে আপনার চারজন মারা যায় এবং সাতজন নাকি বেকসুর খালাস হয়, আর বাকি তেইশ জন আপনার আজকে উনিশ জনের রায় ঘোষণা করে, তার মধ্যে একজনকে আজকে ফাঁসি দেওয়া হয়েছে বলদেব পাল, বাকি আঠেরো জন যারা আছে তাদেরকে যাবজ্জীবন দেওয়া হয়েছে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল? কেন খুন করা হয়েছিল, কারণটা কি?
হ্যাঁ, আমরা আদালতের প্রতি খুশি, আইনের প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে, সবসময় ছিলাম, আমরা চোদ্দ বছর আইনি লড়াইটা করে গেছি।
বলছি কেন খুনটা করেছিল যদি একটু বলেন।
খুনটা করেছিল বলে তার জনসমর্থন ছিল। দু হাজার এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস প্রথম মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসে, মানুষ তার জনসমর্থনকে সমর্থন করেছিল এবং মানুষ তার প্রতি বিশ্বাস রেখেছিল, সেই কারণেই হয়তো খুন করেছিল।
যারা খুন করেছিল তারা কি তৃণমূল করে?
না না, তারা এখন আপাতত কেউ সিপিএম এ ছিল, ফরওয়ার্ড ব্লকে ছিল, আর কিছু তৃণমূলেও থাকতে পারে, সেটা আমি বলতে পারবো। আমরা আমরা শাস্তি পেয়ে, আমার নিজের চাচা হয়, আমরা আমাদের সম্পূর্ণ আইনের প্রতি ভরসা ছিল।
কে হয় আপনার? যে কি চাচার নামটা একবার বলবেন?
আজকে এই রায়তে আমরা খুশি হয়েছি। শেখ নঈমুদ্দিন, আমার নাম শেখ রামিজুদ্দিন।
আপনার নাম? খুনটা কোনখানে হয়েছিল?
খুনটা হয়েছিল সাউড়া স্কুলের একদম সামনে, তার হাট চলাকালীন একদম হাটতলা হয়েছিল সামনে।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজুদ্দিন।
আমরা সরাসরি দেখালাম তার পরিবারের সাথে।
এবং বাকি বাকিদের যাবজ্জীবন, কি বলবেন?
ফাঁসি তো কাম্য নয়, যদি বিচার যদি অন্যায় করে থাকে, চোদ্দ বছর ধরে তো জেল খাটাই হয়ে গেছে। কাজেই এই ফাঁসিটার বিরুদ্ধে আমি মত দিচ্ছি যে ফাঁসিটা যাতে না হয়, আর হাইকোর্টে গিয়ে এরা রিট পিটিশন করুক, আরও বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এদের দোষ কতটা আছে। এতগুলো মানুষ একটা মানুষকে মার্ডার করতে পারে না, হয়তো দু একজন করতে পারে। যারা প্রকৃত দোষী তাদের সাজা হোক, এটা সমাজও চায়, আমিও চাই। কিন্তু এতগুলো মানুষ একটা মানুষকে মারবে, হ্যাঁ, হত্যা করবে, এটা বাস্তবে হয়তো আমার মনে হয় এটা সম্ভব না।
আপনার নাম কি?
আপনিও রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনিও বিভিন্ন ভোটে দাঁড়ান, সেক্ষেত্রে সেক্ষেত্রে এই এই যে রাজনৈতিক মার্ডার, কি বলবেন?
রাজনৈতিক মার্ডার, হানাহানি এগুলো বন্ধ হওয়া দরকার।
এক কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে উনিশ জনকে ছাব্বিশ জনের মধ্যে ছাব্বিশ জনের মধ্যে উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক যা যে যে ওই যে যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ার আর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় এক দেড় ঘন্টা ওর উপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলের দিয়েছে যাবজ্জীবন এবং সেই সঙ্গে দশ হাজার টাকা আরও জরিমানা করে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.